অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। কন্দর্পকুটির্মে সুনন্দিনী রতিশ জগমোহন লীলায় নমো গোপেন্দ্র বিষ্ণবে নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো ললিত নেত্রায় বেণুবাদ্য বিনোদিনে রাধাধর সুধাপান শালিনী বনমালিনে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রী রাধে। এখন আমি শ্রীমদ্ভাগবতের প্রথম স্কন্দের ষোড়শ অধ্যায় থেকে পাঠ করছি। কিভাবে পরীক্ষিত কলিযুগের সম্মুখীন হন। আপনারা সবাই আমার সঙ্গে আছেন, যারা থাকবেন, আর এই ভাগবত পাঠ করলে শুনলে সবার মঙ্গল, তাই আমি পাঠ করে সবাইকে শোনাচ্ছি। ভুল ভ্রান্তি অপরাধ হলে ক্ষমা করবেন, নিজের বোন মনে করে, আর যেভাবে যে মনে করেন মনে করে আমার ভুল ভ্রান্তি অপরাধ ক্ষমা করবেন, আমিও জানি না কিছু। আর আপনারা শুনলে আমি ধন্য মনে করব নিজেকে, কারণ মুখে বলা আর পাঠ শোনার মধ্যে অনেক তফাৎ আছে। শুনলে অনেক কিছু জানা যায়, বোঝা যায়। তাই পাঠ শুনে পাঠ করে আমি সবাইকে শোনানোর চেষ্টা করছি। জয় শ্রী রাধে। সুত গোস্বামী বললেন, হে পণ্ডিত ব্রাহ্মণগণ, ভাগ্য গণনায় পারদর্শী পণ্ডিতেরা মহারাজ পরীক্ষিতের জন্মের সময় তার যে সমস্ত মহৎ গুণাবলীর কথা বলেছিলেন, কালক্রমে তিনি সেই সমস্ত শ্রেষ্ঠ গুণাবলীতে বিভূ বিভূষিত হয়ে একজন পরম ভাগবত রূপে এবং শ্রেষ্ঠ ব্রাহ্মণদের উপদেশ অনুসারে পৃথিবী শাসন করতে লাগলেন। মহারাজ পরীক্ষিত উত্তম নৃপতির কন্যা ইরাবতীকে বিবাহ করেছিলেন এবং সেই ইরাবতীর গর্ভে জন্মজয়ে জন্মজয়াদি চারটি পুত্র জন্মগ্রহণ করেছিল। মহারাজ পরীক্ষিত কৃপাচার্যকে গুরুরূপে বরণ করে গঙ্গার তীরে তিনটি অশ্বমেধ যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। সেই যজ্ঞে তিনি প্রচুর দক্ষিণা দান করেছিলেন এবং এই যজ্ঞে সাধারণ এই যজ্ঞে সাধারণ মানুষেরাও স্বর্গের দেবতাদের দর্শন করতে পেরেছিলেন। এক সময় মহারাজ পরীক্ষিত যখন পৃথিবী জয় করতে বেরিয়েছিলেন, তখন তিনি দেখতে পান রাজবেশধারী এক শূদ্রাধম কলি একটি গাভী এবং এক শূদ্রাধম কলি একটি গাভী এবং একটি বৃষকে পা পায়ে আঘাত করছে। রাজা তৎক্ষণাৎ তাকে ধরে উপযুক্ত দণ্ডদান করতে উদ্যত হন। শৌনক ঋষি জিজ্ঞাসা করলেন, সেই শূদ্রাধম রাজবেশ ধারণ করে গাভীকে তার পদাঘাত করা সত্ত্বেও মহারাজ পরীক্ষিত কেন তাকে কেবলই সামান্য দণ্ড দান করেছিলেন? এই সমস্ত ঘটনা যদি কৃষ্ণ সম্বন্ধীয় হয়, তাহলে দয়া করে আপনি আমাদের কাছে তা বর্ণনা করুন। ভাগবতেরা ভগবানের শ্রীপাদ পদ্মের মধু লেহনকারী। যে সমস্ত বিষয় কেবল মানুষের মূল্যবান জীবনের অপচয় করে, সেই সমস্ত বিষয়ের কি প্রয়োজন? হে সুত গোস্বামী, কিছু মানুষ অবশ্যম্ভাবী মৃত্যুর কবল থেকে মুক্ত হয়ে নিত্য জীবন লাভের প্রয়াস করেন। তারা মৃত্যুর নিয়ন্তা যমরাজকে আহ্বান করে পৃথিবীর করা মৃত্যুর করাল করাল গ্রাস থেকে রক্ষা পান। মৃত্যুর করাল স্বরূপ যমরাজ যমরাজ যতক্ষণ এখানে উপস্থিত থাকবেন ততক্ষণ কারো মৃত্যু হবে না। ভগবানের প্রতিনিধি মৃত্যুর ভগবানের প্রতিনিধি মৃত্যুর নিয়ন্তা যমরাজকে মহর্ষিরা সেখানে আমন্ত্রণ করেছিলেন, যারা তার কবলিত। তাদের কর্তব্য তাদের কর্তব্য পরমেশ্বর ভগবানের অমৃতময় লীলাসমূহের বর্ণনা শ্রবণ করার সুযোগ গ্রহণ করা। অল্পবুদ্ধি এবং স্বল্প আয়ু বিশিষ্ট অলস মানুষেরা নিদ্রার দ্বারা তাদের রাত্রি অতিবাহিত করে এবং অর্থহীন কার্যকলাপে দিন অতিবাহিত করে। সুত গোস্বামী বললেন, মহারাজ পরীক্ষিত যখন কুরুর সাম্রাজ্যের রাজধানীতে অবস্থান করেছিলেন, তখন কলিযুগের লক্ষণাদি তার রাজ্যে অনুপ্রবেশ করতে শুরু শুরু করে।
সেই সংবাদ তিনি যখন পান তখন তার কাছে তা মোটেই প্রীতিপদ বলে মনে হয়নি। অবশ্য তার ফলে তিনি সংগ্রাম করার একটি সুযোগ পেয়েছিলেন। তিনি তার ধনুর্বাণ তুলে নিয়ে সামরিক কার্যকলাপে প্রবৃত্ত হওয়ার জন্য প্রচুর প্রস্তুত হয়েছিলেন। মহারাজ পরীক্ষিত রথী, অশ্বারোহী, গজ এবং পদাতিক সৈন্য পরিবৃত হয়ে কৃষ্ণবর্ণ অশ্বচালিত এবং সিংহচিহ্ন সিংহচিহ্নিত ধ্বজ ধ্বজাশোভিত রথে চড়ে দিগ্বিজয়ের উদ্দেশ্যে নগরী থেকে বাহির বাহির হলেন। মহারাজ পরীক্ষিত ভদ্রাশ্ব, কেতুমাল, ভারত, উত্তর কুরুজাঙ্গাল, কিমপুরুষ ইত্যাদি পৃথিবীর সমস্ত অংশ বা বর্ষ জয় করে সেই সমস্ত দেশের শাসকদের কাছ থেকে উপটো উপঢৌকনা কণাদি আদায় করেছিলেন। রাজা যেখানে গিয়েছিলেন সেখানেই তার মহান বাগ ভগভক্ত পূর্বপুরুষদের এবং এবং শ্রীকৃষ্ণের মাহাত্ম্য শ্রবণ করেছিলেন। তিনি নিজেও কিভাবে অশ্বত্থামার অস্ত্রে অস্ত্রের প্রচণ্ড তেজরাশি তেজরশ্মি থেকে রক্ষা পেয়েছিলেন সে কথাও শ্রবণ করেছিলেন। লোকে তার কাছে বিঞ্চি এবং পৃথার বংশধরদের পৃথার বংশধরদের কেশরে কেশবের প্রতি গভীর স্নেহ এবং ভক্তির কথা বলত। পৃথা মানে কুন্তি, এখানে কুন্তিকে পৃথা বলতে কুন্তিকে বোঝানো হচ্ছে। বিঞ্চি বংশ মানে এই যে পাণ্ডব কৃষ্ণদের বংশ, ওই বংশের নাম বলছে। এই প্রকার মহিমা কীর্তনকারীদের প্রতি অত্যন্ত প্রসন্ন হয়ে মহারাজ মহারাজ গভীর তৃপ্তি সহকারে তার চক্ষুদয় উন্মীলিত করেছিলেন এবং মহা মহাবদান্যতা সহকারে তাদের অতি মূল্যবান কণ্ঠহার এবং বসন দান করেছিলেন। মহারাজ পরীক্ষিত শুনেছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ বিষ্ণু, যিনি সারা জগতের না মান্য, সারা জগতের মান্য, তিনি তার অহৈতুকী কৃপাবশে তার প্রিয় পাণ্ডুপুত্রদের সারথ্য বরণ করেছিলেন, দৌত করেছিলেন, সম্যক রূপে তাদের সহচর হয়েছিলেন।
রাত্রে উন্মুক্ত তরবারি হস্তে তাদের প্রহরী প্রহরী হয়েছিলেন এবং এইভাবে তাদের ইচ্ছা অনুসারে তাদের নানা প্রকার সেবা করেছিলেন। কনিষ্ঠ ভ্রাতারূপে তিনি তাদের প্রণতি নিবেদন করেছিলেন এবং তাদের নির্দেশ পালন করেছিলেন। তা শুনে মহারাজ পরীক্ষিত ভগবানের শ্রীপাদ পদ্মের প্রতি ভক্তিতে অভিভূত হয়েছিলেন। যখন মহারাজ পরীক্ষিত তার পূর্বপুরুষদের সুকৃতি বিষয়ক কথা শ্রবণ করে দিন করে দিন যাপন করছিলেন এবং অতিশয় আশ্চর্য হয়ে দিনের পর দিন তাদের তাদেরই চিন্তায় মগ্ন হয়ে থাকতেন, তখন কি ঘটেছিল তা এখন আপনারা আমার কাছে শুনতে পারেন। ধর্মনীতির রক্ষক ধর্মরাজ একটি বৃষের রূপ ধারণ করে ইতস্তত বিচরণ করেছিলেন। আর তখন তার দেখা হয়েছিল গাভীরূপী ধরিত্রী মাতার সাথে। তিনি যেন বৎসহারা গমাতার মতোই বিষণ্ণ হয়েছিলেন। তার চোখে ছিল অশ্রুধারা আর তার দেহের সৌন্দর্য যেন হারিয়ে গিয়েছিল। তাই ধর্মরাজ তখন ধরিত্রী মাতাকে প্রশ্ন করেছিলেন, হে মাতা, আপনি কি সম্পূর্ণ কুলস কুশলে নেই? আপনাকে কেন দুঃখ ছায়াগ্রস্ত মনে হচ্ছে? আপনার মুখ সামান্য অন্ধকারচ্ছন্ন দেখাচ্ছে। আপনি কি অন্তরে কোনো আদি ব্যাধিতে কষ্ট পাচ্ছেন, কিংবা কোনো আত্মীয় বন্ধু দূরে চলে গেছে তার কথা ভাবছেন? আমার তিনটি পা আমার তিনটি পা আমি হারিয়েছি আর আমি এখন একটি মাত্র পায়ে দাঁড়িয়ে রয়েছি। আমার এই রকম অবস্থা দেখে আপনি কি আপনি কি দুঃখ দুঃখ করছেন? কিংবা যারা বিধি বিধি অমান্যকারী মাংসভোগ শূদ্র, এরপর তারা আমাকে গ্রাস করবে বলে আপনি কি নিদারুণ উদ্বেগাকুল হয়েছেন? অথবা বর্তমানে কোনো যজ্ঞাদি অনুষ্ঠিত হয় না বলে দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ উৎসর্গের ভাগ অপহৃত হচ্ছে, তাই আপনি কি ব্যাকুল হয়েছেন? কিংবা দুর্ভিক্ষ এবং অনাবৃষ্টির ফলে জীবদের দুঃখ কষ্টের কথা ভেবে আপনি কি শোকাকুল হয়েছেন?
কাণ্ডজ্ঞান বর্জিত মানুষদের দ্বারা পরিত্যক্ত অসহায় আশ্রয়হীন অসু অসুখী স্ত্রীলোক এবং শিশুদের জন্য আপনি কি করুণা অনুভব করছেন? কিংবা ধর্মনীতি বিরোধী কার্যকলাপে মত্ত ব্রাহ্মণদের দ্বারা বাগদেবী পরিচালিত হচ্ছে বলে কি আপনি অসন্তুষ্ট হয়েছেন? অথবা যে সমস্ত শাসন শাসককুল ব্রাহ্মণ্য সংস্কৃতিকে মান্য করে না, ব্রাহ্মণেরা তাদের কাছে আশ্রয় নিয়েছেন আশ্রয় নিয়েছেন বলে আপনি কি দুঃখিত? তথাকথিত ক্ষত্রিয় শাসকবর্গ এখন এই কলিযুগের প্রভাবে বিভ্রান্ত হয়ে গেছে, আর তাই তারা সমস্ত রাষ্ট্রীয় কার্যকলাপ বিপর্যস্ত করে ফেলেছে। আপনি কি এই বিপর্যয়ের জন্য সুখাভিভূত হয়েছেন? এখন সাধারণ লোকে আহার, নিদ্রা, পান, যৌ যৌন সংঘর্ষ সংঘর্ষ ইত্যাদি ব্যাপারে বিধি নিয়মাদি কিছুই মেনে চলে না, আর সেসব কাজ তারা যত্রতত্র ইচ্ছা মতো করে থাকে। এর জন্য আপনি কি দুঃখিত? হে ধরিত্রী মাতা, পরম পুরুষোত্তম ভগবান শ্রীহরি শ্রীহরি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রূপে অবতারত্ব গ্রহণ করেছিলেন কেবলই আপনার প্রভুত্ব ভার লাঘবের জন্য। এখানে তা তার সকল লীলা সম্পাদনের অপ্রাকৃত আরও সেগুলি মোক্ষ লাভের পথ সুদৃঢ় করে তোলে। এখন তিনি অন্তর্হিত হয়েছেন বলে আপনি নিশ্চয়ই তার লীলাকথা স্মরণ করেছেন এবং মনে হয় সেগুলির অভাবে শোকাকুলা হয়েছেন। হে মাতা বসুন্ধরা, হে মাতা বসুন্ধরা, সকল ঐশ্বর্যের আপনি আধার। অনুগ্রহ করে আপনার মন মনস্তাপের মূল কারণ আমাকে বলুন, যার ফলে আপনি দুঃখ ক্লেশ জর্জরিত হয়ে এমন দুর্বল ক্ষীণ তনু হয়েছেন। আমার মনে হয় কালের দারুণ প্রভাব যা অতি বলিষ্ঠকেও পরাভূত করে, তার দ্বারাই আপনার সমগ্র সৌভাগ্য অপহৃত হয়েছে, যে সৌভাগ্য দেবতাদের দ্বারাও বন্দিত হতম। ধরিত্রী ধরিত্রী গাভীরূপী, এখানে ধরিত্রী মানে পৃথিবীকে সম্বোধন করা হয়েছে, পৃথিবী গাভীরূপী। তাই ধর্মরাজকে বৃষ রূপে, ধর্মরাজ যিনি উনি বৃষ রূপে উত্তর দিচ্ছেন। হে ধর্মরাজ, ধর্মরাজ আর পৃথিবী দুইজনের মধ্যে কথাবার্তা হচ্ছে। ধরিত্রী গাভী রূপে এসেছেন আর ধর্মরাজ বৃষ রূপে উত্তর দিচ্ছেন। হে ধর্মরাজ, আমার কাছে যা কিছু জানতে চেয়েছেন সবই আপনি নিশ্চয়ই জানেন। ওই সমস্ত প্রশ্নই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ওই সমস্ত ওই সমস্ত প্রশ্নেরই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। একদা আপনি চারটি পদের ওপরে অধিষ্ঠিত ছিলেন এবং পরমেশ্বর ভগবানের কৃপায় সারা বিশ্ব সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সুখ বর্ধন করেছিলেন। তার মধ্যে অধিষ্ঠিত রয়েছেন তার মধ্যে অধিষ্ঠিত রয়েছেন এক নম্বর সত্যবাদিতা, দুই নম্বর সুচিতা, তিন নম্বর অন্যের দুঃখে অসহ অসহনীয়তা, চার নম্বর ক্রোধ সংযমের ক্ষমতা, পাঁচ নম্বর অল্পে তুষ্টি, ছয় নম্বর ঋজুতা, সাত নম্বর মনের অচঞ্চলতা, আট নম্বর বাহ্যেন্দ্রিয়াদির সংযম এবং নয় নম্বর নয় নম্বর কর্তব্য অকর্তব্যের দায়িত্ব জ্ঞান, দশ নম্বর সাম্যভাব, এগারো নম্বর সহনশীলতা, বারো নম্বর শত্রুমিত্র ভেদাভেদ শূন্যতা, তেরো নম্বর বিশ্বস্ততা, চোদ্দ নম্বর জ্ঞান, পনেরো নম্বর ইন্দ্রতৃপ্তিতে বিতৃষ্ণা, ষোলো নম্বর নেতৃত্ব, সতেরো নম্বর শৌর্য, আঠারো নম্বর প্রভাব, উনিশ নম্বর সব কিছু সম্ভব করার ক্ষমতা, বিশ নম্বর যথাযথভাবে দায়িত্ব কর্তব্য পালনের দক্ষতা, একুশ নম্বর সম্পূর্ণ স্বতন্ত্রতা স্বতন্ত্রতা পরাধীনতা শূন্য, বাইশ নম্বর কর্মকুশলতা, তেইশ নম্বর সম্যক সৌন্দর্যের সম্পূর্ণতা, চব্বিশ নম্বর উদ্বেগহীন ধৈর্য, পঁচিশ নম্বর মৃদুতা, ছাব্বিশ নম্বর অভিনবত্ব, সাতাশ নম্বর ভদ্র স্বভাব, আঠাশ নম্বর মুক্ত হস্তে দান দাক্ষিণ্য, উনত্রিশ নম্বর দৃঢ় প্রতিজ্ঞা, ত্রিশ নম্বর সকল জ্ঞানের পরিশুদ্ধি, একত্রিশ নম্বর যথার্থ কর্মপ্রয়াস, বত্রিশ সকল ভোগ্য বস্তুতে অধিকার, তেত্রিশ উৎফুল্লতা, চৌত্রিশ স্থৈর্য স্থৈর্য, পঁয়ত্রিশ নির্ভরযোগ্যতা, ছয়ত্রিশ যশ, সাঁত্রিশ মাননীয়তা মাননীয়তা, আটত্রিশ গর্বশূন্যতা, উনচল্লিশ ভগবত্তা, চল্লিশ নিত্যতা নিত্যতা এবং অন্যান্য আরও অনেক অপ্রাকৃত গুণ গুণ বৈশিষ্ট্যাদি যা নিত্য বিরাজমান ও যেগুলি কখনোই তার থেকে বিচ্ছিন্ন করা যায় না। সকল সাত্ত্বিকতা এবং সৌন্দর্যের আধার পুরুষোত্তম ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ এই পৃথিবীর বুকে এখন তার অপ্রাকৃত লীলা সংবরণ করছেন। তার তার অপ্রকটকালে কলিযুগ সর্বত্র তার প্রভাব বিস্তার করেছে। তাই আমি এই পরিস্থিতি লক্ষ্য করে দুঃখিত হচ্ছি। পৃথিবী পৃথিবী মা এই ধরনের কথা বলছেন ধর্মরাজকে। হে হে দেবশ্রেষ্ঠ, তোমার এবং আমার নিজের নিজের এবং সকল দেবতা, ঋষি, পিতৃলোকবাসী, ভগবতজন এবং মানব সমাজের বর্ণ ও আশ্রম প্রথার অনুসরণকারী সকলের অবস্থা বিবেচনা করে আমি শোক করছি। ব্রহ্মা প্রমুখ দেবতারা ভগবানের শরণাগত হওয়া সত্ত্বেও যে লক্ষ্মীদেবীর লক্ষ্মীদেবীর কিঞ্চিত করুণা কটাক্ষ লাভের আশায় বহুকাল তপস্যা করেছিলেন, সেই লক্ষ্মীদেবী তার নিবাসস্থল পদ্ম পদ্মবন পরিত্যাগ করে অত্যন্ত অনুরাগ সহকারে যে শ্রীকৃষ্ণের নির্মল চরণ কমলের সৌন্দর্য নিরন্তর সেবা করেন, সেই ভগবান শ্রীকৃষ্ণের ধ্বজ, বজ্র, অঙ্কুশ, পদ্ম আদি চিহ্নে চিহ্নিত শ্রীচরণের দ্বারা আমি সম্যক রূপে অলঙ্কৃত হয়েছিলাম। তখন ত্রিলোকের সমস্ত সৌন্দর্য আমার সৌন্দর্যের কাছে পরাজিত হয়েছিল, কেননা আমি তখন ভগবানের কাছ থেকে বিভূতি লাভ করেছিলাম। তারপর যখন সেই বিভূতি নাশের সময় উপস্থিত হল, তখন আমার বড় গর্ব হল। বোধ হয় সেই গর্ব খর্ব করার জন্য ভগবান আমাকে ত্যাগ করেছেন। হে মূর্তিমান ধর্ম, আমি যখন অসুর বংশীয় রাজাদের শত শত অক্ষৌহিণী রূপে অক্ষৌহিণী রূপ গুরু গুরুভারে আক্রান্ত হয়েছিলাম, তখন ভগবান সেই অসুরদের সংহার করে আমার গুরুভার হরণ করেছিলেন। তেমনি কি তেমনি তুমি দুর্দশাগ্রস্ত অবস্থায় যখন পাদত্রয়বিহীন হয়ে দাঁড়াবার ক্ষমতা হারিয়েছিলে, হারিয়েছিলে, তখন তোমাকে সুস্থ করার জন্য তিনি তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে যদুকুলে জন্মগ্রহণ করে পরম রমণীয় শরীর ধারণ করেছিলেন। যিনি প্রেমপূর্ণ অবলোকন, রুচির সাহায্য, রুচির হাস্য, যিনি প্রেমপূর্ণ অবলোকন, রুচির হাস্য ও মধুর সম্ভাষণ করলে সত্যভামা প্রভৃতি মধু মধুমানিনী মধুমানিনী কামিনীগণ ধৈর্য ও মান হারাতেন হারাতেন। যার চরণ চিহ্ন অলঙ্কৃত হয়ে এবং চরণ স্পর্শ অনুভব করে আমার অঙ্গ পুলকিত হতো, সেই পুরুষোত্তম ভগবানের বিরহ কে সহ্য করতে পারে? পৃথিবী এবং ধর্ম যখন পরস্পর এইভাবে কথোপকথন করেছিলেন, তখন পরীক্ষিত নামক রাজর্ষি পূর্ব দিক বাহিনী সরস্বতী নদীর তীরে উপস্থিত হলেন। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর রাধে শ্যাম। নিজের ভুল মনে করে ভুল ভ্রান্তি অপরাধ শুদ্ধ করে শুনবেন এবং আমার সঙ্গে থাকবেন। আমি সমস্ত ভাগবত এক এক অধ্যায় এক অধ্যায় এক স্কন্ধের প্রতিটি অধ্যায় আমি প্রতিটি স্কন্ধের, এই ভাগবতের মধ্যে বারোটি স্কন্ধ আছে, বারোটি স্কন্ধের মধ্যে এক একটা স্কন্ধে কোনো কোনো স্কন্ধে ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম স্কন্ধ আছে, অধ্যায় আছে। এক একটি স্কন্ধে এতগুলা অধ্যায় আছে। সমস্ত অধ্যায় আমি আপনাদের সাথে আলোচনা করব, অর্থাৎ পাঠ করে শোনাবো, আপনারা আমার সঙ্গে থাকবেন। এই ভাগবত শুনলে পাপ তো দূরে যাবে, এই পৃথিবীর সম্বন্ধে সব কিছু ধর্ম সম্বন্ধে জানা হয়ে যাবে। এটা বেদ, বেদ, গীতা, আরও ভাগবত, রামায়ণ সবের সারমর্ম এই গ্রন্থটা। আপনারা শুনবেন মন দিয়ে, আর আমার ভুলভ্রান্তি হলে মাফ করবেন। জয় শ্রী রাধে।